है दिल, मचलती है आंखें, अब कोई और बता दे किधर है मदीना। अल्लाहुम्मा। माशाअल्लाह, माशाअल्लाह। वअला आलि सय्यिदिना। ये राज़ खुदाई है, अगियार क्या समझेंगे, अल्लाह तो देता है, मिलता है मोहम्मद से। अल्लाहुम्मा सल्ली अला।
পেয়ারে হাজরিনে মজলিস, সরাসরি আলোচনায় এলাম। আজকের এই মহতী জলসার সভাপতি সাহেব, উলামা হজরত, হুফাজে এজাম, তুলাবায়ে কেরাম, আগত আমার বিভিন্ন এলাকা থেকে দ্বীন দরদি আল্লাহওয়ালা ইমানদার মুসলমান যুবক, জওয়ান, মুরব্বী এবং মা বোনেরা, এক ভালোবাসার টানে আপনারা ছুটে এসেছেন। এটা সম্পূর্ণ দ্বীনি মুআমালা। এখানে কোনো